আসসালামু আলাইকুম। PinEye Telegram bot mining project আগামী 27 তারিখে লিস্ট হতে যাচ্ছে। এটা নিয়ে তারা অফিসিয়ালি একটা লিস্টিং ডেট কিন্তু দিয়ে দিছে। পাশাপাশি তাদের mining অ্যাপসের মধ্যে দেখেন টিজি লিস্টিং একটা কাউন্টডাউন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এই সম্পর্কে আমি আপনাকে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কোন কাজগুলো করলে আপনি এখান থেকে ভালো পরিমাণ টোকেন পাবেন, কিভাবে করলে টোকেনগুলো পাবেন, এর পাশাপাশি এইটা binance বাদে বিটগেট এবং বাইবিটে অলরেডি কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এইখানে এই যে binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। তাদের প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় সিজন চলমান। এছাড়া নোট পিক্সেলে আরও একটা নতুন আপডেট এসেছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি। সিড mining, এটা লিস্টিং কাউন্টডাউন শুরু হয়ে গেছে অলরেডি। কু কয়েনে এটার লিস্টিং কিন্তু কনফার্ম, সে সম্পর্কে কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই mining প্রজেক্টটা কিন্তু খুব বেশি ভাইরাল না, তবে এই mining প্রজেক্টটা অলরেডি কিন্তু তারা যেইভাবে কথাবার্তা বলে সেই কথা অনুযায়ী তারা কিন্তু কাজ করে চলেছে। অন্যান্য mining প্রজেক্টের মতো এখানে কিন্তু কোনো দুই নাম্বারই নাই। দেখেন সর্বশেষ তারা একটা টুইট করেছে, টুইটটা যদি আমি আপনাদের একটু দেখাই, আর সরাসরি চলে আসেন। এখানে আসার পর আপনি যদি একটু pineye লিখে সার্চ করেন, এই যে দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো 22 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে। এই যে দেখেন তারা এখানে একদম সরাসরি কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে, বাইবিটে অফিসিয়ালিভাবে এখানে জানিয়ে দিছে লিস্টিং 27শে জানুয়ারি অন বাইবিট। দেখুন লাভলি pineye কমিউনিটি, এরপর এখানে বিভিন্ন বিষয় তারা কিন্তু এখানে বলে দিছে। Need to note that other exchanger names will be shared step by step, মানে শুধুমাত্র যে বাইবিট এবং বিটগেটে এটা লিস্ট হবে এরকম না, এই দুটা ছাড়াও বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তারা পরবর্তীতে এটা কিন্তু আমাদের জানাই দিবে। যেহেতু 27 তারিখ, এখনও বেশ কিছুদিন কিন্তু সময় আছে। এখানে দেখেন তারা অফিসিয়ালি লিস্টিং ডেট এখানে তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ এটা কিন্তু বিটগেটে লিস্ট হতে যাচ্ছে বিটগেট বাইবিটে আগামী 27 তারিখে। তখন দেখেন এখানে কোন কোন কাজগুলো করলে আপনি এখান থেকে ভালো পরিমাণ টোকেন আপনি পাবেন। এখানে যে আপনার পয়েন্ট থাকলেই যে আপনি এখানে টোকেন পাবেন এটা কিন্তু না। এখান থেকে ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় নিয়ে নেওয়ার জন্য আপনাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়মিত করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি এই mining প্রজেক্টটা 10 দিন পর পর একবার প্রবেশ করলেন তাহলে কিন্তু হবে না, প্রায় প্রতিদিন আপনাকে এখানে mining অন করতে হবে, ঠিক আছে। তাদের যে ডেইলি টাস্কগুলো আছে টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। ফার্স্ট অফ অল আপনি আর্ন সেকশনে চলে আসবেন। আসার পর এইখানে দেখেন তারা আমাদের ডেইলি কিন্তু একটা রিওয়ার্ড দেয় এবং এখানে কিন্তু এই যে একাডেমি আছে, এরপরে দেখেন পার্টনার আছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক আছে। এই টাস্কগুলো কিন্তু আপনাকে নিয়মিত কমপ্লিট করতে হবে। যদি এই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করেন তাহলেই টোকেন অ্যালোকেশনের সময় আপনার বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে থাকবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার লেভেল, আপনি কত লেভেল এখানে আছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার লেভেলটা আপনি বেশি পরিমাণে নিয়ে যেতে পারেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। যেমন এই অ্যাকাউন্টে এটা লেভেল আছে 8, ঠিক আছে। এরপরে দেখেন 12 থেকে 14টা পর্যন্ত এখানে লেভেল আছে, 12 লেভেল পর্যন্ত আছে। তো আপনি যদি সর্বোচ্চ লেভেল 12 লেভেল পর্যন্ত কিন্তু এখানে যদি এখানে যেতে পারেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো লেভেল বাড়ানোর জন্য আপনাকে এখানে mining করে আর্ন করতে হবে। আপনার পয়েন্ট যত বেশি থাকবে আপনার লেভেল কিন্তু তত এখানে বেশি থাকবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে আছে। দেখেন এইখানে দেখেন এইদিকে দুইটা এবং এইদিকে দুইটা, মোট 4টা ক্যাম্পেইনের অফার কিন্তু তারা শেয়ার করে রেখেছে। এই 4টাতে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে টোকেন অ্যালোকেশনের সময় তারা কিন্তু দেখবে যে আপনি কোনো রকম ক্যাম্পেইনে এখানে পার্টিসিপেট করেছেন কিনা। যেমন এখানে কার্ড আছে, এখানে কিন্তু একটা কার্ড দেয়, ঠিক আছে। এই কার্ড ডেইলি যদি আপনি এই কার্ডগুলো কিন্তু কমপ্লিট করেন, মিলিয়ে নিয়ে কমপ্লিট করেন, তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনার বেশি পরিমাণ টোকেন পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এরপরে অ্যাভাইটার, এইটা কিন্তু এখনও আসে নাই, এটা যখন আসবে আপনি একটা নিয়ে নেবেন। এরপরে দেখেন এখানে কার্ড আছে, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা কার্ড আপনি কিন্তু নিয়ে নেবেন। যেমন আমার অলরেডি কিন্তু এই কার্ডটা কিন্তু এখানে নেওয়া আছে, ঠিক আছে।
Since Pineye was born, Orrin has noticed remarkable changes.
এখান থেকে যে কোনো একটা কার্ড আপনি নিয়ে নেবেন। এই কার্ডগুলো যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা থাকবে।
Flowers have grown.
এরপর দেখেন এই যে ক্যাম্পেইন আছে, এখানে যদি তাদের ক্যাম্পেইনে, এর আগে কিন্তু তাদের ক্যাম্পেইন ছিল, যদিও এখন আপাতত নাই, তবে দেখবেন যে দু একদিনের মধ্যে তারা এখানে বিভিন্ন ধরনের ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করবে। আর এই ক্যাম্পেইনটা মূলত বিভিন্ন এক্সচেঞ্জার সাইটের সাথে। এর আগে ক্যাম্পেইনের অফারটা ছিল বাইবিটের সাথে, এখানে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন তারা দিবে। এই ক্যাম্পেইনগুলোতে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলেও কিন্তু এইখান থেকে টোকেন অ্যালোকেশনের সময় আপনার ভালো ধরনের একটা টোকেন পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি আপনি চলে আসেন, এই যে দেখেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে যদি আপনার প্রফিট পার আওয়ারটা একটু বেশি থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারেন। যেমন উপরে যেটা আছে দেখেন 806277, এটা হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার, এবং নিচে যেটা আছে সেটা হচ্ছে আপনার ব্যালেন্স। এই ব্যালেন্স দিয়ে আপনি এই যে এইগুলো বাই করবেন, বাই করলে আপনার প্রফিট পার আওয়ার কিন্তু বাড়বে, সেক্ষেত্রে টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকবে। যেমন এই কার্ডটা দেখেন 25 লেভেল পর্যন্ত আপগ্রেড করা আছে, তো এটা যদি আমি এখন আপগ্রেড করি, দেখেন এটা আমি বাই করলাম, তো এখান থেকে আমার ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়েছে এবং এই জায়গায় আমার এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এইভাবে মূলত আপনার এখানে প্যাকেজগুলো কিন্তু বাই করতে হবে, ঠিক আছে। যত পারবেন এইখান থেকে এগুলো আপনি বাই করে নেবেন, তাহলে এখান থেকে আপনার ভালো পরিমাণ একটা টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাবে, ঠিক আছে।
এই দেখেন, এই যে ফাইন্যান্সে একটা আছে এবং প্র্যাকটিস আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসগুলো সাতটা সাতটা করে আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। এখানে কী করতে হয়, জাস্ট এখানে ক্লিক করে 2 মিনিট পর্যন্ত আপনার ওয়েট করতে হয়, অটোমেটিক্যালি কোনো কাজ করতে হবে না। জাস্ট 2 মিনিট পর্যন্ত ওয়েট করে নিয়ে কমপ্লিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে আপনার এই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই কাজগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে দেখেন এখানে আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে রেফার। আপনি যদি কেউ একটা রেফার করতে পারেন তাহলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রেফার করলেও আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড পাবেন। এর পাশাপাশি রেফার করলে টোকেন অ্যালোকেশনের সময় আপনাদের তারা দেখবে যে আপনি এখান থেকে আসলে কী পরিমাণ রেফার করেছেন এবং রেফারের কারণে আপনার কী পরিমাণ ইনকাম হয়েছে কিংবা আপনি কতটুকু অ্যাক্টিভ ছিলেন, আপনার রেফারকৃত ইউজাররা কতটুকু অ্যাক্টিভ ছিল, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যদি পারেন কিছু রেফার করবেন, তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনার বেশি পরিমাণ রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি দেখেন আপনি যদি একাডেমিতে চলে আসেন, এইখানে দেখেন বিভিন্ন ধরনের একাডেমির যে অ্যান্সারগুলো আছে, মানে বিভিন্ন ধরনের দেখেন কোশ্চেন আছে, এই কোশ্চেনের অ্যান্সারগুলো যদি আপনি দিতে পারেন তাহলেও কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে পয়েন্টও পাবেন আপনি, এখান থেকে কিন্তু এগুলো কমপ্লিট করার কারণে একটা টোকেনও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো কোশ্চেন আছে, দেখেন অনেকগুলা, ঠিক আছে। আমার কিন্তু এটা একটাও কমপ্লিট না। এই কাজগুলো যদি আপনি করেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু অ্যালোকেশনের সময় পেয়ে যাবেন। এর পাশাপাশি এই যে এখানে দেখেন এটা আপনার লিঙ্ক দেখাবে যে আপনি কত এখানে আছে লেভেলে। এরপরে বুস্টে এসে এই জায়গাও যদি এগুলো আপনি একটু কমপ্লিট করেন তাহলেও কিন্তু একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশন আপনি পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আপনি যত বেশি অ্যাক্টিভ থেকে কাজ করবেন তত বেশি আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে বেশি থাকবে। আর যেহেতু এই mining প্রজেক্টটা খুব একটা বেশি ভাইরাল না, সেহেতু আমার মনে হয় এটার টোকেন রেটটাও কিন্তু মোটামুটি একটু ভালো হবে অন্যান্য প্রজেক্টের তুলনায়। সেহেতু যে কটা দিন সময় আছে, যারা এখনও অ্যাকাউন্ট করে কাজ শুরু করেননি, আমি আপনাদের বলবো অবশ্যই প্রজেক্টটাতে কাজ করেন, যে কয়েকটা দিন সময় আছে এই সময়টুকু কাজে লাগান, তাহলেও কিন্তু আপনি কিছু না কিছু টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি টন কিপার ওয়ালেটটা মাস্ট বি আপনি এখানে কানেক্ট রাখবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলে, ওয়ালেট কানেক্টে ক্লিক করলে আপনার টন কিপার ওয়ালেট সিলেক্ট করতে বলবে, ওইটাতে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।